ক্যাডার বেসের দরকার নেই, ভালোবেসে ভোট দেয় মুসলমানরা, দিদিকে তৃণমূলকে ভালোবেসে ভোট দেয়। তাদেরকে ওই বোমা দিয়ে না উড়িয়ে, তাদের বাড়িতে না হামলা করে তাদেরকে ভালোবাসা দিন, উজাড় করে ভোট দিচ্ছে। তাহলে কেন আপনার এই বোমা মারতে হবে, লেটেল বাহিনী দিয়ে মুসলমানদেরকে মারতে হবে? দু একজন যদি কেউ বিরোধী থাকে, বিরোধী থাকা তো গণতন্ত্রের উদাহরণ, গণতন্ত্র মানেই তো বিরোধী থাকবে। তাহলে দু একজন যদি কেউ দুটো পাঁচটা ভোট বিরোধীতে পড়ে, তাতে কেন এটা এরকম হবে? আমরা ওই ভোটের পরে মুসলিমদের শয়ে শয়ে ঘর ভাঙা হয়, বুলডোজার দিয়ে মুসলিম হত্যা করা হয়। একদিনে ভাঙড়েতে অঞ্চল ভোটে ছজনকে মারা হয়েছে। ভাবতে পারছেন মুসলমানদের কোথায় মারা হয়? তো মুসলমানরা এখন ওই মুসলমানদের গাড়ি ভাঙা, মুসলমানদের বাড়ি ভাঙা, মুসলমানদেরকে হত্যা করা, সেই সব এমএলএরা চায় না। শওকাত মোল্লার মতো এমএলএদের মুসলমানরা চায় না। মুসলমানরা নম্র ভদ্র, মুসলমানদের উপকার করে। সামিরুল ইসলামের মতো এমএলএ চাই, সামিরুল ইসলামের মতো নেতা চাই, সামিরুল ইসলামের মতো জননেতা চাই। এই শওকাত মোল্লার মতো আরও সব যারা আছে, যারা বুলডোজার দিয়ে মুসলিমদের ঘর ভাঙে, মুসলমানদেরকে হত্যা করে, চক্রান্ত করে, বোম মারে, মুসলমানদের বাড়িতে থাকতে দেয় না, তাদের মতো নেতা কিন্তু বর্তমানের মুসলিম প্রজন্ম চায় না। পরিকল্পিতভাবে মুসলিম এলাকাতে আম অত্যাচার করা হয়েছে। যে মুসলমানরা ninety percent ninety five percent vote একচেটিয়া তৃণমূলকে দেওয়া হয়, দিয়েই দিয়ে আসছে এগারো সালের পর থেকে, এখনও বাড়ছে সেটা, সেই মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে। সবচেয়ে বড় আফসোস হয় আমাদের যে ইমাম সংগঠনগুলো আছে, তিনারা যখন ইউপিতে মুসলমান মরে তিনারা মুখ খুলেন, কিন্তু বাংলায় যখন মুসলমানদের মারা হয় অত্যাচার মুখ খুলে না। আমরা সবাই টিএমসি, আমরা সবাই টিএমসিকে মুসলমান ভোট দিচ্ছে, তাই জন্যে সবসময় আমাদেরকে বিজেপির কাছ থেকে, শুভেন্দুর কাছ থেকে, সুকান্ত মজুমদার কাছ থেকে, অগ্নিমিত্রা পাল থেকে কথা শুনতে হয়। কিন্তু সেই তারপরেও বাংলাতে যখন মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, মারা হচ্ছে, কেউ কিন্তু মুখ খুলছে না, অধিকাংশ মানুষ কিন্তু চুপ থাকছে। এই মৃত্যুতে একজন বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে এবং সর্বোপরি আবার মুসলিম হিসাবে লজ্জিত। কেন? এই সন্ত্রাস মুসলমানরা করেছে। এই সন্ত্রাস, এই আক্রমণ, এই ঘৃণা, যে তৃণমূলকে ভালোবাসি, যে তৃণমূল পার্টি বা মামাটি মানুষকে আমরা ভোট দিয়ে এসেছি, বিশেষত মুসলমানরা ভোট দিয়ে এই পরপর কয়েক বছর এগারো সাল থেকে নির্বাচনগুলোতে জয়লাভ করা হয়েছে, বিপুলভাবে জয় দিচ্ছে এবং এখনও এই কালীগঞ্জের ভোটেতেও বিপুলভাবে টিএমসিকে ভোট দিয়েছে। বিগত কয়েক বছর থেকে বেশি ভোট পার্সেন্টেজ বেড়েছে। তারপরেও সেখানে মুসলিমদের ঘরবাড়িতে সন্ত্রাস চলছে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে। এর থেকে দুর্ভাগ্য বিষয় আর হতে পারে না। এই যে তামান্না খাতুন মারা গেছে, চতুর্থ শ্রেণীর বাচ্চা, যে এই মারাটা, সেই তামান্না খাতুন আমার বোন, আমার মেয়ে এবং বাঙালির মেয়ে, বাংলার বোন, প্রত্যেকটা ঘরে ঘরে সবার হতে পারে। এখানে রাজনৈতিক দল নয়, রাজনৈতিক দল দূরে থাকবে, কিন্তু তার প্রতিবাদটা আগে হবে। আজ এই রকম হত্যা, এই রাজনৈতিক যে হত্যা চারিদিকে চলে, এই অত্যাচার চলে, সেটা আমার বাড়িতেও হতে পারে কাল, আপনার বাড়িতে হতে পারে, আপনিও কাল আক্রমণ হতে হতে পারেন, আমিও আক্রমণ হতে পারি। এই যে রাজনৈতিক বাহুবলী ক্যাডার বেস, যেটা আমরা সেই বামফ্রন্টের আমল থেকে দেখে এসেছি, সেটা এখনও আছে, এখনও জারি আছে।
বামফ্রন্টের আমলেতে মুসলিম ভোট ভাগ হতো, কখনো কংগ্রেসে যেত, কখনো বামফ্রন্টে যেত, ভাগ হতো মুসলিম ভোট। কিন্তু এখন তো পঁচানব্বই পার্সেন্ট মুসলিম ভোট টিএমসির কাছে যায়, তারপরেও কেন মুসলমানদের কাছে এত অত্যাচার, মুসলমানদের মরছে? এই এই তো মানে না মানে যে ঈদ গেল, ঈদুল আজহার বা বকরাইদ যেটা বলা হয়, তারপর থেকে ছজন মুসলিম মারা গেছে, তিনজন মারা গিয়েছে বোমা বানতে গিয়ে লাভপুরে, তামান্না খাতুন মারা গেল, একজন আপনার ওই থানাকুল গোঘাটের বিষয় হয়েছে, সেখানে একজন মারা গেছে। মানে ভাবতে পারছেন যে কি ঘটনা ঘটছে। আমরা যেখানে বাইরের রাজ্যে ইউপিতে মানে বিজেপির যে রাজ্যগুলিতে আছে, ইউপি, বিহার, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, সেখানে একজন দুজন মারা গেলে মুসলমানদের বিজেপির দ্বারা আক্রান্ত হলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি, প্রতিবাদ করি। এখানে কিন্তু সেই রকম প্রতিবাদ দেখতে পাই না। সবচেয়ে বড় আফসোস হয় আমাদের যে ইমাম সংগঠনগুলো আছে, তিনারা যখন ইউপিতে মুসলমান মরে তিনারা মুখ খুলেন, কিন্তু বাংলায় যখন মুসলমানদের মারা হয় অত্যাচার মুখ খুলে না। আমরা সবাই টিএমসি, আমরা সবাই টিএমসিকে মুসলমান ভোট দিচ্ছে, তাই জন্যে সবসময় আমাদেরকে বিজেপির কাছ থেকে, শুভেন্দুর কাছ থেকে, সুকান্ত মজুমদার কাছ থেকে, অগ্নিমিত্রা পাল থেকে কথা শুনতে হয়। কিন্তু সেই তারপরেও বাংলাতে যখন মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, মারা হচ্ছে, কেউ কিন্তু মুখ খুলছে না, অধিকাংশ মানুষ কিন্তু চুপ থাকছে। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, প্রতিবাদ প্রতিবাদ জায়গায় থাকবে। মুখ্যমন্ত্রী নিজেও এটার প্রতিবাদ করেছেন, তাহলে আমরা সাধারণ মানুষরা কেন প্রতিবাদ করব না? আমাদের সাধারণ মানুষদের তাহলে সিকিউরিটি কোথায়? শুধু এই যে তামান্না খাতুনের বোম মেরে মারা গেছে তা নয়, আপনারা যদি এবিপি আনন্দের ভিডিও দেখেন, পরপর কয়েকটা বাড়িতে বড় বড় বোমা হামলা, যে বাড়িতে থালা বাসনগুলো তুবড়ে দেওয়া হয়েছে, বাড়ির দেওয়ালগুলোকে উগড়ে দেওয়া হয়েছে, তুলে দেওয়া হয়েছে, একটা নয়, পরিকল্পিতভাবে মুসলিম এলাকাতে আম অত্যাচার করা হয়েছে। যে মুসলমানরা ninety percent ninety five percent vote একচেটিয়া তৃণমূলকে দেওয়া হয়, দেই দিয়ে আসছে এগারো সালের পর থেকে, এখনও বাড়ছে সেটা, সেই মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে। হ্যাঁ, মুসলমানদের ওপর মুসলমান দিয়ে বোমা মেরে অত্যাচার হচ্ছে, এটা কিন্তু পার্টির লে যে ওপরের মাথায় হাত থাকে বলেই করছে। আজ ওই গুন্ডাদের ওপর থেকে পার্টির হাত সরিয়ে নেক, আমরা সেই বামফ্রন্টের আমল থেকেই অত্যাচার দেখে এসেছি, এই তাদের রবদব থাকবে না। পুলিশ, সবচেয়ে বড় কথা, পুলিশ এক ঘন্টা পর এসেছে, যেখানে আমরা যেসব বাড়িগুলোতে অত্যাচার হয়েছে, বোমা মারা হয়েছে, মানে মানে এক ঘন্টা তার ওপর চলেছে, পরপর বাড়িতে কয়েকটা বাড়িতে পরপর অত্যাচার বোমা হয়েছে, পুলিশ কোথায়? পুলিশ এই অত্যাচার তামান্না মারা যাওয়ার পর এক ঘন্টা পরে এসছে। কিছুদিন আগে এখানে পুলিশের গাড়িতেও অত্যাচার হয়েছে, পুলিশও আক্রান্ত হয়েছে, তারপরেও কিন্তু নেই। আমরা কিন্তু এই মুসলমানরা আজ শিক্ষিত হচ্ছে, এই মালদা মুর্শিদাবাদ যেখানে হয়েছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ লাগোয়া পলাশি, তারপরে মুর্শিদাবাদ পড়ে যাচ্ছে, সেখানে কিন্তু এই মালদা মুর্শিদাবাদ মিলিয়ে প্রতি বছর প্রায় আটশো নশো ডাক্তার তৈরি হয় শুধু। তাদেরকে মুসলিম ক্যাডারদের যে মুসলিমদেরকে মারা হচ্ছে, আমরা ওই ভোটের পরে মুসলিমদের শয়ে শয়ে ঘর ভাঙা হয়, বুলডোজার দিয়ে মুসলিম হত্যা করা হয়। একদিনে ভাঙড়েতে অঞ্চল ভোটে ছজনকে মারা হয়েছে। ভাবতে পারছেন মুসলমানদের কোথায় মারা হয়? তো মুসলমানরা এখন ওই মুসলমানদের গাড়ি ভাঙা, মুসলমানদের বাড়ি ভাঙা, মুসলমানদেরকে হত্যা করা, সেই সব এমএলএরা চায় না। শওকাত মোল্লার মতো এমএলএদের মুসলমানরা চায় না। মুসলমানরা নম্র ভদ্র, মুসলমানদের উপকার করে। সামিরুল ইসলামের মতো এমএলএ চাই, সামিরুল ইসলামের মতো নেতা চাই, সামিরুল ইসলামের মতো জননেতা চাই। এই শওকাত মোল্লার মতো আরও সব যারা আছে, যারা বুলডোজার দিয়ে মুসলিমদের ঘর ভাঙে, মুসলমানদেরকে হত্যা করে, চক্রান্ত করে, বোম মারে, মুসলমানদের বাড়িতে থাকতে দেয় না, তাদের মতো নেতা কিন্তু বর্তমানের মুসলিম প্রজন্ম চায় না। সামিরুল ইসলামের মতো এমনকি বিরোধী যে এখন রয়েছে আমাদের নওশাদ সাহেব, আর তাদের মতো মানুষ চাই, তাদের মতো নেতা চাই, তাদের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব চাই। কিন্তু আমরা দেখছি বারবারই সেই বাহুবল দিয়ে ভোট, মুসলমানরা সবসময় উজাড় করে ভোট দেওয়ার পরেও বাহুবল দিয়ে ভোট, মুসলমানদের বাড়িতে আক্রমণ, মুসলমানদেরকে মারা হচ্ছে, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নির্বিচারে চলছে। এটা কবে বন্ধ হবে জানি না। তো সামনে যদি, যে বারবার দেখি কিছু বিষয়ে থিঙ্ক ট্যাঙ্করা বারবার ভুল করে, সামনে যদি এই যারা মুসলমানদের হত্যা করে, বাড়ি ভাঙে, মুসলমানদেরকে বোমা মারে, মুসলমানদেরকে বোমা বাঁধতে গিয়ে তাদেরকে মানে শহীদ করা হয়, সেই সব এমএলএ নেতা বা যারা ওই রাজনৈতিক নেতা, তারা চায় না। মুসলমান সমাজ আগের থেকে শিক্ষিত হয়েছে, তারা কিন্তু ভালো নেতৃত্ব চায়। এটা যদি তৃণমূল কংগ্রেসের যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে তারা না বোঝে, কিন্তু বোমারুং হতে পারে। তবে একটাই বাধ্য হয়ে পড়ে আছে, আমাদের ওই বিজেপিকে রুখতে হবে। কেন বিজেপি একবারে তারা হচ্ছে মানে ভারত বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, হত্যাকারী, মানবতা বিরোধী। কেন আমরা দিল্লিতেও দেখতে পাচ্ছি কি কন্ডিশান, দিল্লিতে চলে যাওয়ার পরে মানে গরিবদের ঝুপড়ি উড়িয়ে দিচ্ছে, একদম মুসলমান দলিত, সেখানে হিন্দু মুসলমান, এই যে বারবার বলছে শুভেন্দু অধিকারীরা আমরা এলে সব কিছু দেবো, দিল্লি দিকে তাকিয়ে দেখলে হবে গরিবদের পুরো বস্তি ঝুপড়ি ভেঙে দিয়ে উড়িয়ে দিয়ে ঠেলা গাড়ি বা যারা হকার করে সব শেষ করছে। ওই একটা বিষয়ে বাধা পড়ে আছে। কিন্তু এখানে আমি আবার বলবো, মুখ্যমন্ত্রী মমতা দিদিকে বলবো, তিনি মমতাময়ী মা বলা হয়। এই যে ক্যাডার বেসরা আছে, ক্যাডার বেসের দরকার নেই, ভালোবেসে ভোট দেয় মুসলমানরা, দিদিকে তৃণমূলকে ভালোবেসে ভোট দেয়। তাদেরকে ওই বোমা দিয়ে না উড়িয়ে, তাদের বাড়িতে না হামলা করে তাদেরকে ভালোবাসা দিন, উজাড় করে ভোট দিচ্ছে। তাহলে কেন আপনার এই বোমা মারতে হবে, লেটেল বাহিনী দিয়ে মুসলমানদেরকে মারতে হবে? দু একজন যদি কেউ বিরোধী থাকে, বিরোধী থাকা তো গণতন্ত্রের উদাহরণ, গণতন্ত্র মানেই তো বিরোধী থাকবে। তাহলে দু একজন যদি কেউ দুটো পাঁচটা ভোট বিরোধীতে পড়ে, তাতে কেন এটা এরকম হবে? কিন্তু একদিন কিন্তু আবার ব্যাকফায়ার হয়ে অন্য দিকে না চলে যায়। যেভাবে মুসলমানরা মরছে, মারা হচ্ছে, এটা কিন্তু ভবিষ্যতে একটা উল্টো বার্তা বহন করবে। তাই এই যারা মারা গেছে সবাই প্রতিবাদ করুন, রাজনীতি নয়। রাজনীতিতে কম বেশি সকলে আমরা যারা ওই ভক্ত বাদে, বিজেপি ভক্ত মধুভক্ত বাদে বাংলায় কিন্তু সবাই তৃণমূলকে ভালোবাসে, তারা তৃণমূলকে রেখেছে, মুখ্যমন্ত্রী দিদি মুখ্যমন্ত্রী হচ্ছে। তারপরেও এখানে লেটেল বাহিনী, বোম বাহিনী, হত্যাকারী নেতা আমরা চাই না। চাই মানবিকতার নেতা, চাই দরদি নেতা, তাই বাঙালির উন্নতি করার নেতা।